এই দেখ কে আমি, এই দেখ।
বাবা গো,
ওরে বাবা রে বাবা, কি রে ঘর অন্ধকার করে কোথায় গেছে? হ্যাঁ, যা ভাবছি তাই। সন্ধ্যা সাড়ে ছটা বাজে, ফোঁস ফোঁস করে ঘুমাচ্ছে, সন্ধ্যা দেওয়ার কোনো নাম নেই। যখনই আসি তখনই ঘুমায়। হ্যাঁ বুকু, দাঁড়াও, আজকে একটা ওর মজা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আজকে একটা জিনিস করবো না, ওর ঘুম তো দূরে থাক, ও আজকের বাপের নামও ভুলে যাবে। কতবার থেকে ডাকতেছি এখনো সাড়া দিচ্ছে না। দেখছো তো আমি কথা বলছি, কোনো আওয়াজই নেই। আজকে একটা ব্যবস্থা করবো, কি করা যায় কি করা যায়। হ্যাঁ চলো দেখতে থাকো। এই যে পেয়েছি, এই একটা পাউডারটা। এই দেখো ওর ঘুম আজকে বারোটা বাজাইছি। চলো দেখতে থাকো। গাইস দেখো তো আমার শ্বাসটা, ভূতের শ্বাসটা কেমন হয়েছে। হ্যাঁ কমেন্ট করে জানিও। শ্বাসটা আমার রেডি হয়ে গেছে কমপ্লিট। এবার চলো, হ্যাঁ এইবার ওর ব্যবস্থাটা করছি। দেখো বন্ধুরা এখনও ফুসফুস করে ঘুমাচ্ছে। হ্যাঁ এতক্ষণ ধরে আমি ঘরে আইছি, একটু টের পাইনি ও। চলো খেলা শুরু। মোবাইলটা সেট করি, সেট করে তারপর তোমরা খেলা দেখতে থাকো কি হয়। চলো কোথায় সেট করা যায়, এখানটাই সেট করব। চলো যাচ্ছি। লাইটটা বন্ধ করবো? থাক, একটা লাইট বন্ধ করে দিই। ঠিক আছে তো সব কিছু? হ্যাঁ।
এই এই কে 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 তুই? কে কে বাবুরে?
আমি তোর জম, তুই সন্ধ্যাবেলা পড়ে পড়ে ঘুমাস কেন?
শো শো শো, এই বাবুরে, আর ঘুমাবো না, আর ঘুমাবো না।
তুই ঘুমালি আমি আসবো, এদিকে আয়।
আসবি না।
কে
বস, নিচে বস, বস, বস বলছি, বস, বস, ভালো করে বস, মুখ ঢাকবি না। তুই বল আর ঘুমাবি কিনা? এই সামনে এসে বস, এদিকে মুখ করে বস। কি হলো বলছি না, বস, এইখানে বস, এইখানে আয়, এইখানটা বসবি। কান্দর, বল আমি সন্ধ্যাবেলা কোনোদিনও ঘুমাবো না বল।
সন্ধ্যাবেলা কোনোদিনও ঘুমাবো না।
যদি ঘুমাই
যদি ঘুমাই
তাহলে তুমি এসে আমারে খেয়ে নেবা, বলো বল, আমি কিন্তু খেয়ে নেবো।
না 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 না।
ও বল, রাম নামে কোনো কাজ হবে না,
রাম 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 রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 হরে, কে কোথায় আছো?
চিল্লাও।
সরে যা, সরে যা তুই, কে রে তুই?
বস, উঠ উঠ করলে কোনো কাজ হবে না। আমাকে দেখেছিস ভূতের মতন দেখতে, এই দেখ। তুমি করলে কোনো কাজ হবে না, তুমি এখানে বসো। ও বস, বারবার করছি না, বস। ভয় পাচ্ছিস না আমাকে?
না বলছি বলছি তো তুমি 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 কোথা থেকে এসেছো?
তাহলে বস নিচে। আমি উপর থেকে এসেছি।
ও কেন?
সন্ধ্যাবেলায় যারা ঘুমায় তাদের এসে আমি ভয় দেখাই। বস,
ও তাহলে তুমি আমাকে ভয় দেখাচ্ছ।
ভয় দেখাচ্ছি না, খেয়ে নেবো, খাওয়ার জন্য এসেছি।
না না
না দেখবি
না না না।
তাহলে কান ধর, ধর, বল আমি প্রত্যেকদিন সন্ধ্যাবেলা ঘুমাবো না, সন্ধ্যা দেবো, পুজো দেবো।
রাম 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 রাম, হনুমান চল্লিশা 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 হনুমান চল্লিশা।
আবার রাম নাম করে, এ তো ভয় পাচ্ছে না আমারে। কি বলছি? এই কই যাচ্ছিস?
বাবা রে বাবা রে,
ওঠ।
বলছি কি, বলছি কি করলে যাবে তুমি?
আমার কথার উত্তর দিতে হবে, প্রতিশ্রুতি দিতে হবে। আমি তাহলে চলে যাব, আর কোনোদিন আসবো না।
কি বল?
আর যদি প্রতিশ্রুতি তুই ভাঙিস, আবার আমি আসবো অন্য রূপে। ওম
শুনবো শুনবো, সব কথা শুনবো।
বল, সন্ধ্যাবেলা আমি আর ঘুমাবো না,
ওই সন্ধ্যাবেলা আমি আর ঘুমাবো না, সন্ধ্যা দেব, পুজো দেব,
সন্ধ্যা দেব, পুজো দেব, বরকে কোনোদিনও মারবো না, স্বামীকে কোনোদিনও মারবো না,
বর বরকে স্বামীকে কোনোদিনও মারবো না, যত্ন করব।
যত্ন করব।
বলছি কি না কেমন করে যত্ন করব?
বাহ, ওতে ওকে ভালো করে মা খাওয়াবি। হ্যাঁ, ও
হ্যাঁ, কি করে আদর করবো একটু বলো ঠিক করে।
ওকে তুই ভালো করে যত্ন করবি, আর ভালো করে খেতে দিবি, ভালো করে রান্না করে ভালো করে খেতে দিবি, ওর সাথে ঝগড়া করবি না, ও যা বলবে তাই সব সায় দিবি, ঠিক আছে?
ও তো আমাকে ধরে ধরে মারে, তখন তখন কে আসবে?
আমি তখন আসে ওকে বকে দেবো, ও তোকে মারবে না, তুই যত্ন করলেই ও তোকে কোনোদিনও বকবে না, মারবেও না। বল, তাই করবি?
হ্যাঁ তাই করবো।
ঠিক আছে,
হ্যাঁ, হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে কৃষ্ণ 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 হরে হরে হরে
চোখ বোঝ, আমি চলে যাচ্ছি। এই, তুই ঠাকুরের নাম করবি না কিন্তু, ঠাকুরের নাম সহ্য করতে পারি না আমি, ঠিক আছে?
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে।
তুই কি বলতে,
হয় হনুমান চল্লিশা হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 রাম রাম।
তাহলে তোকে বলছি না তুই ঠাকুরের কথা নাম করবি না, শুনতে পাচ্ছিস না কানে? আসলাম, তোর গলা এই দেখ কে আমি, এই দেখ।
বাবা গো,
ওরে বাবা রে বাবা, আরে অত ভয় পাওয়ার দরকার নেই, এই দেখ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, আমাকে নিয়ে যাস না। এই কোথায় গেল?